নাটোরে একটা ঘটনা ঘটেছে, আপনার মনে আছে নিশ্চয়ই, যে বগুড়া থেকে রাজশাহী যাওয়ার পথে আপনার নাটোরের ছাত্রদলের একটা মাইক্রোবাসকে তারা পুড়িয়ে দিয়েছে এবং সেখানে আপনার কয়েকজনকে মারাত্মকভাবে জখম হয়েছে। এবং ওখানকার বক্তব্য আশেপাশের লোকজন যদি জোরে না আসতো তা সেভ না করতো, তাহলে ওদেরকে ওই মাইক্রোবাসের মধ্যেই পুড়িয়ে মেরে ফেলত। সুতরাং সন্ত্রাস, অগ্নিসন্ত্রাস কারা করে, কিভাবে করে, এটা এখন আপনার পরিষ্কার হয়ে গেছে। আমরা এটার ঘোরতর নিন্দা জানাচ্ছি এবং আপনার আইনানুগ ব্যবস্থা নেওয়ার জন্য দাবি জানাচ্ছি, যে কারণে এই ঘটনাগুলো হচ্ছে। তো আমরা এই অবস্থার প্রেক্ষিতে আওয়ামী লীগ যখন বলে যে নিরপেক্ষ নির্বাচন করব, এটা কত বড় একটা তামাশা, এটা এখন থেকেই তো শুরু হয়ে গেছে আপনার তাদের নির্বাচনের যে রিগিং প্রক্রিয়া, জালিয়াতি, কারচুপি, নির্বাচন দখল করে নেওয়ার প্রক্রিয়া শুরু হয়ে গেছে। তো এইটাই আপনার আমরা কনসার্নটা আমাদের ওই জায়গায়, সে কারণে আমরা এই কথাগুলো বলছি। তো আপনার আমরা বরাবরই বলে আসছি একটাই কথা, যে আওয়ামী লীগের অধীনে কোনো নির্বাচনই সম্ভব না। এটা তো আপনার পরীক্ষিত, আমরা পরপর দুটো নির্বাচন অতীতে করেছি এবং তাদের অধীনে যে কখনোই কোনো সুষ্ঠু, অবাধ, নিরপেক্ষ নির্বাচন হতে পারে না, জনগণ যে ভোট কেন্দ্রে দিয়ে ভোট দিতে পারে না, এই ব্যাপারে কোনো সন্দেহ কারোরই থাকার কথা না। এরপরেও আপনার যখন এবার নির্বাচনের কথা দিয়েছিল প্রধানমন্ত্রী বিদেশে গিয়ে, বিদেশিদের কাছে গেলেই উনি কথা দেন যে খুব সুন্দর সুষ্ঠু অবাধ নির্বাচন হবে, কোনো চিন্তার কারণ নেই। তখন ওরা একটা আপনার প্রাক অবজারভেটরি টিম পাঠানোর একটা টিম পাঠিয়েছিল। এই টিমটা খুব এক্সটেন্সিভ, এখানে আপনার তারা ঘুরেছে, সকল ধরনের স্টেক হোল্ডারদের সঙ্গে তারা কথা বলেছে। কথা বলে তারা যেটা এখানে দেখছে যে তারা পরিষ্কার করে বলেছে যে the environment is not conducive for a free and fair election, অথবা এক্সামের টিম পাঠানোর কোনো পরিবেশ নেই এখানে। It's proven, এটা প্রমাণিত হয়ে গেল ইউরোপিয়ান ইউনিয়নের যে টিম এসেছে সেই টিমের কথা। তো এই জিনিসটা আপনার নতুন করে বারবার করে বলে তো লাভ হচ্ছে না, কারণ ওরা তো কানে দিয়েছে তুলো। সমস্যাটা হচ্ছে যে আপনার ওদের বক্তৃতাগুলোর মধ্যে দেখবেন একটাই জোর দিচ্ছে তারা আওয়ামী লীগ, যে হাসিনাকে প্রধানমন্ত্রী রাখতেই হবে, at the cost of the country, at the cost of the nation, at the cost of democracy, তাকে একজন ব্যক্তিকে প্রধানমন্ত্রী রাখতেই হবে। এই যে আপনার বিষয়টা, এটাকে একটা জাতি যারা যুদ্ধ করেছে স্বাধীনতার জন্য, যারা লড়াই করেছে, এত ত্যাগ স্বীকার করেছে, সেই জাতি কিভাবে মেনে নেবে?